খুবই খুশি, এটা জ্বলতেছে এবং মমগুলা নিভানোর জন্য যে তারা কি খুশি দেখেন, তাড়াহুড়া করে নিভাবে। এবং বাচ্চাদের এই আনন্দ, এই খুশিগুলোই কিন্তু আসল জিনিসগুলা। কেক কাটার মজাটাই হয়েছে এইটা।
বিসমিল্লাহ। ওরে বাবা রে, নাও।
আমি তার ভিডিও করি ভালো হবে।
হ্যাঁ, ভিডিও হইতেছে না, নষ্ট হয়ে যাবে তো। আবার এই যে নুজাইরা তাবাসসুম, welcome.
Guys, আপনারা জানেন আমার ছোট মেয়ের জন্মদিন। এই যে জন্মদিনের জন্য কেক কাটতে হবে, সে মেলা দিন ধরে বলতেছে কেক কাটবে, কেক কাটবে, কেক কাটবে। আর কেকের উপরে এই যে মোম দিয়ে যে ধরানো হচ্ছে কাগজ দিয়ে, এটা কিন্তু আসলে এইভাবে ধরায় না। এবং আমি যে ধরানোর ব্যবস্থাটা করাইতেছি এইভাবে কিন্তু হাতে লেগে যায় এবং স্পার্কটা, আগুনটা কিন্তু পুরো হাতে লেগে যায়। দেখেন আমি যেভাবে লাগাইতে চেষ্টা করতেছি কিন্তু এইভাবে আসলে লাগানো এটা ঠিক না, হাতে কি বলে লেগে যায়।
এটা কাট তো।
দেখেন আমার ওয়াইফের কিন্তু হাতে লেগে গেল। যাই হোক, এভাবে কেউ লাগাবেন না, আপনারা অন্যভাবে লাগানোর চেষ্টা করবেন। এবং আমার মেয়েরা কিন্তু খুবই খুশি, এটা জ্বলতেছে এবং মমগুলা নিভানোর জন্য যে তারা কি খুশি দেখেন, তাড়াহুড়া করে নিভাবে। এবং বাচ্চাদের এই আনন্দ, এই খুশিগুলোই কিন্তু আসল জিনিসগুলা। কেক কাটার মজাটাই হয়েছে এইটা।
হয়েছে, আজকে কাটবে।
সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, যে এটা সরাই ফেলি, দাঁড়া দাঁড়া দাঁড়া, কাটবে তো, কাটবে তো, দাঁড়াও আস্তে করে এগুলো মমগুলো সরাই নেই, তারপরে হ্যাপি বার্থডে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মা আসতেছে, মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মা আসতেছে, মা আসতেছে, মা আসতেছে, কাটবে। যাও যাও যাও, ওখানে ধরো। কি কাটবে একা একা? কি সুযোগ একটা।
যাও,
কি চিনো তুমি, বলো কি চিনো? হ্যাঁ
কিছু না,
মানে
তাপ লাগছে ওই জন্য।
তাহলে কাটা শুরু করি। চামচটা তুমি ধরো, তাহলে তোমার আম্মু আসুক, তোমার আম্মু আসুক, চামচটা ভালো করে ধরতে হবে, এরকম করে ধরতে হবে। আম্মু আসুক তোমার ডানাতে ডানাতে। মা হ্যাপি বার্থডে টু you.
তাছাড়া আমি ভিডিও করতাম ভালো হতো।
এই নাও তুমি খাও। বিসমিল্লাহ। ওরে বাবা রে, নাও।
আমি তার ভিডিও করি ভালো হবে।
হ্যাঁ, ভিডিও হইতেছে না?
হুম, কে যেন তোমাকে ফোন দিছে।
হ্যাঁ, এদিকে আসো, নাও। হ্যাঁ, দেখ এদিকে আসো। না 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 না।
গাইস, ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে আসছি। আপনাদের একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমার কাজের অনুপ্রেরণা অনেক বাড়ায় দিবে। অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।